বাংলাদেশের পর এবার পাকিস্তানিদের জন্য সব ধরনের ভিসায় কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে ওমান সরকার। ভিসার অপব্যবহার রোধে নেওয়া এই পদক্ষেপের বিষয়টি নিশ্চিত করেছেন ওমানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ নাভিদ সফদার বুখারি। এক ভিডিও বার্তায় রাষ্ট্রদূত বুখারি জানান, পাকিস্তানি নাগরিকরা আজাদ ভিসার নামে visit ভিসায় ওমানে প্রবেশ করে স্থায়ীভাবে অবস্থান করছেন বা কাজে লিপ্ত হচ্ছেন।
Two weeks ago, Pakistan began acting today to follow in his footsteps. With respect to international relations, Oman is the same course set out by the late Sultan to embrace foreign policy based on peaceful coexistence without any interference in domestic.
এর ফলে ওমানের অভ্যন্তরীণ শ্রমবাজারে অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এসব অনিয়ম প্রতিরোধে বাধ্য হয়ে কঠোর পদক্ষেপ নিয়েছে দেশটির Sarkar.
ऐसा मसला है जो पिछले कुछ दिनों से हमारे काफ़ी रहनुमाओं के अंदर भी एक परेशानी का सबब है।
তিনি আরও উল্লেখ করেন, সমস্যার সমাধানে পাকিস্তান দূতাবাস ওমান সরকারের সঙ্গে কাজ করছে।
वीज़े के बारे में जो मुश्किलात पेश आ रही हैं, उसकी वजह यह बनी है कि पिछले चंद अरसे में ओमानी हुकूमत ने ये महसूस किया है कि जो वीज़े इशू किए जा रहे हैं, उनका इस्तेमाल।
এর আগে বাংলাদেশিদের জন্য সব ক্যাটাগরির ভিসায় বিধিনিষেধ আরোপ করেছিল ওমান। বর্তমানে শ্রমিক ভিসা বন্ধ রয়েছে। একই সঙ্গে ভারত ও পাকিস্তানিদের জন্য ভিসার সুবিধা সীমিত রাখার বিষয়টি আলোচনায় ছিল। তবে এবারই প্রথমবারে পাকিস্তানের পক্ষ থেকে এ বিষয়ে প্রকাশ্যে আনুষ্ঠানিক বিবৃতি এসেছে। ওমান সরকারের এই সিদ্ধান্তে দেশটির শ্রমবাজারে নতুন সংকট তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তবে রাষ্ট্রদূতের মতে, আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানে উদ্যোগ নেওয়া হচ্ছে।